শাইখের চিন্তাধারা কি বুঝি না তো।
মাদানী থেকে আগত
এ দেখি কাগজ নিয়ে চিঠি নিয়ে বসে রয়েছে। হায় হায়, এটা কি শাইখ?
বিশিষ্ট।
এ দেখি মনে হয়, হ্যাঁ হ্যাঁ, এটা কি হইতেছে? আরে দেন না দেন না শাইখ।
ফলে সবুজ বাগান, সবুজের দোলা পাখিদের গান। ফুলে ফলে সবুজ বাগান, সবুজের দোলা পাখিদের গান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক বৃন্দ, এই মুহূর্তে আমরা রাত তিনটার সময় মাদ্রাসার জমিতে অবস্থান করছি। এখানে বেশ কিছু ওস্তাদ বৃন্দ রয়েছেন। এখানে আছেন সম্মানিত ওস্তাদ বৃন্দ, আছেন সম্মানিত যোগবৃন্দ, এখানে আছেন আমাদের সম্মানিত শিল্পীবৃন্দ। সকলের একটি সমন্বয়ে আমাদের খুবই জমজমাট একটি আয়োজন চলছে মাদ্রাসার জমিনে। তো আমরা মাদ্রাসার জমিনে এই মুহূর্তে হাঁটতে হাঁটতে দেখি আমরা কোনো কিছু পাই কিনা, বা কারোর সাথে সাক্ষাৎ যদি হয় আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করি। ওস্তাদ সহ যারাই আছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমাদের সামনে এই মুহূর্তে একজন ভাইয়ের সঙ্গে দেখা আমরা দেখতে পাচ্ছি। আশা করছি ভাইকে আপনারা চিনতে পাবেন। আমি আশা করছি যে আপনারা অলরেডি গেস করতে পেরেছেন ভাইয়ের নাম কি। আমাদের ভাইয়ের নাম হলো কলা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ রে কলা ভাই, আপনি না সেদিন কলা খেয়ে ভাইরাল হয়ে গেলেন।
আপনি আমাকে কলা বুঝলাম না,
যাই হোক ইসাক ভাই,
চামচ দিয়ে কলা খাইছি, আপনি নেটে সাইটে ভাইরাল করে দিছেন। তাও এইভাবে এইভাবে করা কি ঠিক বলেন?
এখন কি করতাম তাইলে এখন? আচ্ছা, তো ইসাক ভাই, আপনি রাত তিনটার সময় এখানে জমিতে কি করেন?
ভাই? তা তো জানেনই আমাদের প্রজেক্টের কাজ চলতেছে, এখানে ঘুমানোর কোনো অপশন নাই। আমরা সফলতার পথ খুঁজতেছি, বুঝছেন?
আচ্ছা, তাই তাই
তুলছে। এখন আপনি কি শুনতে চান ওই গানটা?
খালি শুনতে চাই না, খালি বলে ফেলেন, আমাদের দর্শকরা খাওয়ার লেগে রেডি হয়ে রয়েছে।
আচ্ছা তাহলে বলি। হ্যাঁ, এই যাই হোক, দেন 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 দেখি আমার দর্শকরা মুড নিয়ে একটা গান গাই।
হ্যাঁ, সুন্দর করে নেন দেন দেন দেখি আমার দর্শকরা খায় কিনা গজল আজকে, খায় কিনা গজল আজকে।
হ্যাঁ,
হ্যাঁ নেন, হ্যাঁ নেন।
এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে, এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে। তোমার করুণা দিয়ে প্রভু তোমার পৃথিবী তুমি সাজালে। এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে। ফুলে ফলে সবুজ বাগান, সবুজের দোলা পাখিদের গান। ফুলে ফলে সবুজ বাগান, সবুজের দোলা পাখিদের গান। রাতের আধার কেটে পূর্ব দিগন্তে, রাতের আধার কেটে পূর্ব দিগন্তে, ভোরে রবিটা তুমি উঠালে, এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে। তোমার সৃষ্টির হয় না তো তুলনা, বানিয়েছো তুমি সব না দেখে নমুনা। তোমার সৃষ্টির হয় না তো তুলনা, বানিয়েছো তুমি সব না দেখে নমুনা। সাগর নদী ঝর্ণা ধারা, সৃষ্টি দেখে হই পাগল পারা। সাগর নদী ঝর্ণা ধারা, সৃষ্টি দেখে হই পাগল পারা। নয়নাভিরাম দৃশ্যে ভরা ধরা, নয়নাভিরাম দৃশ্যে ভরা ধরা, আর কেহ নয় প্রভু তুমি বানালে। এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে, এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে।
মাশাআল্লাহ।
আচ্ছা ভাই শোনেন, শীতেতে আমি কাঁপতেছি বুঝছেন, গানের যে আসল সুর সেটা বাইর করতে পারিনি এত রাত্রে আসলে।
আরে কলা ভাই, না সেটা তো কথা না, কিন্তু আমার দর্শক তো দেখি অলরেডি ফেল হয়ে গেছে খাইতে খাইতে।
না, যাই হোক বাদ দেন। হুম, আসলেই আপনি
এখন আপনি কি আজকে আজকেও একটু কলা খাবেন?
না আজকে আর কলা খাবো না, আগের দিন
তাহলে চলেন ইয়া খাই, ওইদিকে কি যেন পাকটাক করতেছেন দেখি সবাই মিলে খাই।
আসেন কি পাকায় দেখি।
কিন্তু
ব্লগ বড় হয়ে যাবো না আপনার ব্লগ?
না সেটা যাই হোক, কারণ আপনি যদি খাওয়ান আমি তো না করবো না।
আচ্ছা যাই হোক, তা দেখা যাক কি হয় খাওয়া দাওয়া।
ওখানে ওখানে আবার কারা
এখানে আছে কিছু আহ, মানুষজন আছে যারা ঘুমায় আছে এত রাত্রে আসলে।
এত রাত্রে এইভাবে ঘুমায় রয়েছে? এই পিছনে আবার এটা কে?
আচ্ছা আমাদের এটা তো এটা এটা হচ্ছে আমাদের হযরতুল আল্লাম শায়েখে শায়েখে শাহিন আলম
শাইখের চিন্তাধারা কি বুঝি না তো।
মাদানী থেকে আগত
এ দেখি কাগজ নিয়ে চিঠি নিয়ে বসে রয়েছে। হায় হায়, এটা কি শাইখ?
বিশিষ্ট
এ দেখি মনে হয়, হ্যাঁ হ্যাঁ, এটা কি হইতেছে? আরে দেন না দেন না শাইখ, আর দর্শক তো খাবে না তো, না তো গজল।
আমাদের আমাদের শায়েখ এই বিশেষ রান্না বিশেষজ্ঞ। হ্যাঁ, মাছ ভুনার পর ট্রেনিং করা এবং তরকারির পর বিশেষ ট্রেনিং করা,
আচ্ছা আচ্ছা স্যার, আমি রাত একটা সময় এসে দেখছিলাম যে আপনার কি যেন খাচ্ছিলেন, ওটা কি খাচ্ছিলেন?
বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, খাচ্ছিলাম ওইটা হচ্ছে কি যেন চিংড়ি মাছের লাথাই কারি, লাথাই কারি না কি যেন মালাইকারি। আচ্ছা যাই হোক, ওইটাও আমরা ওই যে খাইছি ই দিয়ে, কালাই রুটি দিয়ে, আমি যেটা আগে কোনোদিন খাইনি। মশাই কামড়াচ্ছে বুঝছেন?
কি করা, তাহলে মশা খান।
না ও জিনিস খাওয়া যাবে না। ভাঙ্গেন না, ভাঙ্গেন না।